নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ব্যাপারে। তো বন্ধুরা, দেশের প্রধান সারির ব্যাংকগুলো কিন্তু এফডিতে ইন্টারেস্ট রেটসের সুদের হারে পরিবর্তন করেছে, সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। ব্যাংকের ফিক্সড ডিপোজিট প্রায় সব ব্যাংকেই আলাদা হয়ে থাকে। কিছু ব্যাংক সেখান থেকে সুদের হার বেশি দিলেও আবার কিছু ব্যাংক রয়েছে যেখানে সুদের হার বেশ কম থাকে। তবে যদি প্রতিটি ব্যাংকের সুদের হার আপনাদের জানা থাকে তবেই সেখানে নিজের হিসাব মতো আপনি বিনিয়োগ করতে পারবেন। এখানে জেনারেল সিটিজেন থেকে শুরু করে সিনিয়র সিটিজেন সকলেই বিশেষ কিছু সুবিধা পেয়ে থাকেন। তো চলুন দেখে নেওয়া যাক দেশের প্রধান সারির ব্যাংকগুলির ফিক্সড ডিপোজিটে সুদের হারে নতুন কি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। প্রথমেই জানবো স্টেট ব্যাংকের এফডির ব্যাপারে। এসবিআই ব্যাংক চারশো চুয়াল্লিশ দিনের জন্য অমৃত বৃষ্টি স্কিম নিয়ে এসেছে। এখানে গ্রাহকেরা সুদের হার পাবেন সাত দশমিক পঁচিশ শতাংশ। এক বছরের জন্য জেনারেল সিটিজেনরা পাবেন ছয় দশমিক আশি শতাংশ সুদ। তিন বছরের জন্য সুদের হার রয়েছে ছয় দশমিক পঁচাত্তর শতাংশ আর পাঁচ বছরের জন্য সুদের হার রয়েছে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ। এবার জানবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সুদের ব্যাপারে। পিএনবি ব্যাংক চারশো দিনের জন্য সুদের হার দেবে সাত দশমিক পঁচিশ শতাংশ করে, এক বছরের জন্য ছয় দশমিক আশি শতাংশ সুদ দেবে, তিন বছরের জন্য সুদ দেবে সাত শতাংশ এবং পাঁচ বছরের জন্য সুদ দেবে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ। কানাড়া ব্যাংক কত করে দিচ্ছে? কানাড়া ব্যাংক চারশো চুয়াল্লিশ দিনের জন্য সুদের হার দেবে সাত দশমিক পঁচিশ শতাংশ করে, এক বছরের জন্য ছয় দশমিক পঁচাশি শতাংশ করে সুদ দেবে, তিন বছরের জন্য ছয় দশমিক আশি শতাংশ হারে সুদ দেবে এবং পাঁচ বছরের জন্য ছয় দশমিক সত্তর শতাংশ করে সুদ দেবে। ব্যাংক অফ বরোদাতে কত সুদ দিচ্ছে? ব্যাংক অফ বরোদা চারশো দিনের জন্য সুদের হার দেবে সাত দশমিক তিরিশ শতাংশ করে, এক বছরের জন্য ছয় দশমিক পঁচাশি শতাংশ করে সুদ দেবে, তিন বছরের জন্য সাত দশমিক পনেরো শতাংশ করে সুদ দেবে, পাঁচ বছরের জন্য ছয় দশমিক আশি শতাংশ করে সুদ দেবে। এইচডিএফসি কত করে দিচ্ছে? এইচডিএফসি ব্যাংক পঞ্চান্ন মাসের জন্য সুদের হার দেবে সাত দশমিক চল্লিশ শতাংশ করে, এর পাশাপাশি এক বছরের জন্য সুদ দেবে ছয় দশমিক ষাট শতাংশ, তিন বছরের জন্য সুদ দেবে সাত শতাংশ, পাঁচ বছরের জন্য সুদ দিবে সাত শতাংশ করে। আইসিআইসি ব্যাংক পনেরো মাসের জন্য সুদের হার দেবে সাত দশমিক পঁচিশ শতাংশ, এক বছরের জন্য সুদ দিবে ছয় দশমিক সত্তর শতাংশ করে, তিন বছরের জন্য সুদ দিবে সাত শতাংশ করে, পাঁচ বছরের জন্য সুদ দিবে সাত শতাংশ করে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম fd ইন্টারেস্টের ব্যাপারে। আমাদের দেশের প্রথম সারির ব্যাংকগুলো নতুন করে যে ফিক্সড ডিপোজিটে সুদের হার ধার্য করেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও রকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।